কথায় আছে না, ভগবান যেদিকে টানবে আমাদের সেদিকেই যেতে হবে, না কোনো একটা বাধা পড়েই আছে। ওই যে মা আমাদের আজকে টেনেছে, তাই আমরা আজকে আসতে পেরেছি। এই guys, welcome back to my channel. তো সকাল সকাল আমি আর মা তো বেরিয়ে গেছি আমার একটা স্বপ্ন পূরণের জন্য। কারণ হচ্ছে আমি অনেক দিন ধরে একটা জায়গায় যাবো যাবো বলছিলাম, তো আর যাওয়া হয়নি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আমরা কোন জায়গায় যাচ্ছি। তো দেখো, আমি তো হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের ডুমুরদহ স্টেশনে, আর আমার ট্রেন ছেড়ে দিল আমার গন্তব্যস্থলে যাওয়ার জন্য। আর দেখো, আমি তো ট্রেনে একটাও জায়গা পাইনি বসার, মাকে একটা জায়গা দেখে বসিয়ে দিয়েছি, আর আমি দাঁড়িয়ে গেছি গেটের সামনে। জানো তো, ট্রেনে গেলে আমার গেটের সামনে দাঁড়াতে খুব ভালো লাগে। দেন আমরা ট্রেন চেঞ্জ করি, ব্যান্ডেল থেকে যে ট্রেন চেঞ্জ করি, যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য ট্রেন চেঞ্জ করতে হয় আমাদের ব্যান্ডেলে এসে। তো যাই হোক, ওই ট্রেনে এসে না আমি অনেক জায়গা পেয়েছিলাম, পুরো ট্রেনটাই ফাঁকা। তো চলো সেই ট্রেনটাতে বসে আমি এখন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। আর এই যে এইটা কোন সেতু বলো তো, তোমরা কি কেউ বলতে পারবে? এটা হচ্ছে আমাদের হুগলি সেতু। তো আমি জানো তো নৈহাটি লাইনে প্রথমবার আসছি, মানে আমি এর আগে কোনোদিন আসিনি, যে না একবার হয়তো এসছিলাম দুর্গাপুজোর সময়, তাও না আমি ঠিক এত মানে এতটা আমার মনে নেই যে কেমন কি গেছিলাম বা কিছু মনে নেই। রাত্রেবেলা গেছিলাম তো ঠাকুর দেখার জন্য, শিয়ালদা থেকে আর কি বিধাননগর যাব তাই। তো যাই হোক, মায়ের জন্য এখানে ফুল আর ডালা কিনে আমি আবারও এগিয়ে গেলাম পুজোর মন্দিরের দিকে। কথায় আছে না, ভগবান যেদিকে টানবে আমাদের সেদিকেই যেতে হবে, তো সেরকম হচ্ছে আজকে। অনেকদিন ধরে এই জায়গাটাতে আমি আসতেই চাইছিলাম। আচ্ছা, তোমাদের তো এখনো বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি নৈহাটির বড়মাতলায় পুজো দিতে। জানো তো, প্রায় 2 বছর ধরে আমার শুধু ইচ্ছে হচ্ছিল যে আমি যাই, বড়মা দর্শন করে আসি, পুজো দিয়ে আসি, কিন্তু না, সময় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমার আর যাওয়ার সময় হচ্ছিল না। আমি মানে সবাইকে, মাকে সবাইকে বলছিলাম যে আমাকে একটু নিয়ে চলো, নিয়ে চলো, যেহেতু আমি চিনি না। তো যাই হোক, কোনো না কোনো একটা বাধা পড়েই যাচ্ছিলো আর আমি আসতে পারছি না। আর ফাইনালি আজকে সেই দিনটা এসছে, আমার যাওয়ার দিন। তো যাই হোক, সকাল সকাল তো আমরা বেরিয়ে চলে এলাম মন্দিরে তোমাদের সাথে গল্প করতে করতে। আর এসে দেখছি ভালোই অনেকটা ভিড় হয়েছে। আর আমরা যেহেতু আমাদের ওখান থেকে ফার্স্ট ট্রেন ধরেছিলাম, তো আমি মাকে বলছি যে আমরা গিয়ে ফাঁকাই পাবো, কিন্তু না, আমাদের আগে অনেক লাইন পড়ে গেছে। জানি না এনারা অনেক দূর থেকে এসছে আর অনেক সকালে এসছে মনে হয়। তো চলো, আমি তো এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এখানে আসার জন্য না আমরা আগে থেকে কোনো প্ল্যান করিনি জানো, কারণ মানে যেদিনই আমি আগে থেকে প্ল্যান করে এখানে যাব ওখানে যাব, আমার না যাওয়া হয় না। তাই হট করে কাল রাতে আমাদের প্ল্যান হয়েছে আর সকালবেলা আমরা দুজন বেরিয়ে পড়েছি। ওই যে মা আমাদের আজকে টেনেছে, তাই আমরা আজকে আসতে পেরেছি। জানো তো, আমরা না কালকে রাত থেকে না ঠিকঠাক ঘুমোতে পারিনি, কারণ হচ্ছে জানি না কেন কালকে রাতে সারা রাত আমি আর আমার মা ঘুমাইনি।
জানি না কেন ঘুমাতে পারিনি। আর সকালে উঠেই আমাদের বেরিয়ে যেতে হয়েছিল, তো আমার চোখ মুখ তো প্রচুর জ্বালা করছিল ঘুমে। তো যাই হোক, যেহেতু আমরা রাত্রেবেলা কেউ ঘুমাইনি দুজনের মধ্যেই, তো তার জন্য সকাল সকাল উঠতে আমাদের একটু কষ্ট হয়েছে। তাও আমরা কষ্ট করে উঠে আমরা চলে এলাম পুজো দিতে। আর দেখো, কথা বলতে বলতে তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি যেহেতু উপোস করেছিলাম তার জন্য খিদেও পেয়েছিল আমার, জানো তো। পুজো দেওয়ার আগে না আমার খিদে পাইনি, মানে অতটা কিছু বুঝতে পারিনি, আমার খিদের কথা মনেই পড়েনি। যেই পুজো দেওয়া হয়ে গেছে তখনই না আমার খিদেটা পেয়ে গেছে। এটাই হচ্ছে মায়ের মহিমা। তো যাই হোক, আমি তো পুজো টুজো দিয়ে এইখানে একটু দূরেই মানে স্টেশনের কাছে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানে গিয়ে আমি খেয়ে নিলাম কচুরি আর ঠান্ডা ঠান্ডা জল। জলও আমি খাইনি তখন, পুজো টুজো দিয়েই আমি জল খাই। দেন আমি চলে আসি আবারও নৈহাটি স্টেশনে। আর এই যে আবারও আমাদের হুগলি ঘাট পার হয়ে আমি চলে যাবো আমার বাড়ির দিকে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই গরমে বেশি বেশি করে জল খাবে। তোমরা কারা কারা নৈহাটি বড়মাতলায় গেছো আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।